আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি 2024-25 সেশনে আমাদের কিন্তু এখন পর্যন্ত এই যে মাস আগের যে নোটিশ ছিল সেই নোটিশে কিন্তু আমাদের পঞ্চম থেকে সপ্তম মেরিট পর্যন্ত কিন্তু আমরা অনলাইনে 10,000 টাকা করে পেমেন্ট করেছি, কিন্তু সেটা ভর্তি নিশ্চয়ন হয় নাই। এই ভর্তি নিশ্চয়নের জন্য আমাদের আজকে যে নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে, এই যে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি সংক্রান্ত তারিখ সমূহ, তো আমাদের এখানে যেটা বলছে সেটা হলো যারা পঞ্চম থেকে সপ্তম মেরিটে 10,000 টাকা অনলাইনে পেমেন্ট দিয়ে ভর্তি হয়েছে কিন্তু নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি কনফার্ম করা নাই, তাদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে আগামীকাল, অর্থাৎ 16 জুলাই 2025। আগামীকাল অবশ্যই নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি কমপ্লিট করতে হবে। আর যদি আগামীকাল যারা ভর্তি কনফার্ম করবে না তাদের কিন্তু ভর্তি বাতিল এবং সেটা কিন্তু আসন খালি হয়ে যাবে এবং সেটা কিন্তু 2 দিন পরের দিনে কিন্তু আবার তালিকা দিয়ে দিবে, অর্থাৎ গণবিজ্ঞপ্তির জন্য তালিকা দিয়ে দিবে। আর গণবিজ্ঞপ্তির কথা আমরা পরে বলি, তার আগে আমাদের পঞ্চম থেকে সপ্তম মেরিট পর্যন্ত যারা সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তির জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট এবং ভর্তি ফি আর হলো ভর্তির তারিখ, সেটা হলো 16 জুলাই, অর্থাৎ আগামীকাল ভর্তি হতে হবে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো ভর্তির সময় যে ভর্তি ফি যেটা আগে অনলাইনে 10,000 টাকা করে দেওয়া হয়েছে, এখন যদি তার যে বিশ্ববিদ্যালয়ে সে ভর্তি হবে সে বিশ্ববিদ্যালয়ে যদি তার খরচ যদি 12,000 টাকা হয় তাহলে আরো 2,000 টাকা অ্যাডজাস্ট করতে হবে। খরচ যদি 16,000 হয় তাহলে আরো 6,000 টাকা অ্যাডজাস্ট করতে হবে। যদি 18,000 লাগে তাহলে সেক্ষেত্রে 8,000 টাকা অ্যাডজাস্ট করতে হবে। এটা হলো ভর্তি ফি। তিন নম্বর হলো ডকুমেন্ট, কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা হলো আমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, অবশ্যই মূল কপি, আর সাথে সনদপত্র থাকলে সেটাও সাথে নিয়ে যাব, যদিও ট্রান্সক্রিপ্টটা চাইছে। আর হলো আমাদের অ্যাডমিট কার্ডটাও আমরা মেইন কপি রাখবো সাথে। এরপরে টেস্টিমোনিয়াল মানে আমাদের প্রশংসাপত্র যেটা সেটা আমরা রাখবো এসএসসি এবং এইচএসসি পরীক্ষার। তারপরে যাদের কোটা আছে তাদের কোটার যে ডকুমেন্ট সেই ডকুমেন্টটা অবশ্যই আমাদের সাথে রাখতে হবে। এই হলো আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস, ভর্তি ফি অ্যাডজাস্ট করা আর হলো ভর্তির তারিখ 16 জুলাই। এই তিনটা জিনিস আমাদের পঞ্চম থেকে সপ্তম মেরিটে যাদের অনলাইনে পেমেন্ট করছে শুধুমাত্র তারাই, কেউ যদি পেমেন্ট না করে তাহলে তাদের জন্য দরকার নেই, সেটা আসন খালি। এই নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি কনফার্ম, এটা হলো আমাদের 16 জুলাইয়ের কাজ শেষ। এরপরে আমরা আরেকটা নোটিশ যেটা পাচ্ছি সেটা হলো আমাদের গণবিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তির তালিকা প্রকাশের তারিখ এবং গণবিজ্ঞপ্তি কবে কোথায় হবে সেটাও কিন্তু আমাদের দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে এখন যে ভর্তির পর একটা মাইগ্রেশন হবে, মাইগ্রেশন হওয়ার পর যে আসন খালি থাকবে সেই আসনের 3 গুণ, যে পরিমাণ আসন খালি থাকবে তার 3 গুণে আমাদের গণবিজ্ঞপ্তির জন্য তালিকা প্রকাশ করা হবে 17 জুলাই, অর্থাৎ নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের পরের দিন। এরপরে ওই তালিকা অনুযায়ী সবাই গণবিজ্ঞপ্তিতে যাদের তালিকাতে যাদের সাবজেক্ট আসবে না, যাদের নাম আসবে মানে রুল আসবে, তারা সরাসরি ভর্তি হবে 20 জুলাই। স্থান হলো বাকিবি বিশ্ববিদ্যালয়, মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। সবার জন্য বুথ হলো আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা বুথ থাকবে, সবগুলো হলো আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। সেটা হলো তারিখ হলো 20 জুলাই, আর এটা তালিকা দিবে 17 জুলাই আর ভর্তি হলো 20 জুলাই। তা আমরা জানি এই ক্ষেত্রে আমাদের আসন কিন্তু এখনো অনেকগুলো আসন খালি আছে, কারণ আমাদের আসন খালি ছিল প্রায় 350-এর উপরে, 360 প্লাস। আর এখন আবার এই নতুন করে এই কয়েকদিনে অনলাইনে পেমেন্ট করছে 200 প্লাস, এর মধ্যে আবার অনেকে আসবে না। তার মানে কি আমাদের এখনো আসন অনেকগুলো খালি আছে, 150 পর্যন্ত ইজিলি হয়ে যাচ্ছে, আরো বেশি হতে পারে, কারণ অনেকে 10,000 টাকা পেমেন্ট করার পরও নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হবে না 16 জুলাই, ওই আসনগুলো খালি হয়ে যাবে, আবার এখানেও খালি আছে। তার মানে আমাদের এই টোটাল আসনের ভিত্তিতে যে আসনগুলো খালি থাকবে তার 3 গুণ হারে কিন্তু আমাদের তালিকা প্রকাশ করবে 17 জুলাই, আর সেটা ভর্তি হতে হবে 20 জুলাই। সবগুলো বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা একটা বুথ দেওয়া থাকবে, ওই বুথে গিয়ে ভর্তি হতে হবে। তো এক্ষেত্রে আরো যেটা করণীয় সেটা হলো ওই দিন কিন্তু মোটামুটি হয়তো কেউ কেউ সাবজেক্ট নাও পেতে পারে, আবার অনেকে কিন্তু ইনস্ট্যান্ট সাবজেক্ট পাবে। অন স্পট ভর্তি মানে কি, ওই দিনে নিবন্ধন করে ওই দিনে ওখানে উপস্থিত ভর্তি। তো কারো যদি যেহেতু এক্সট্রা নিতেছে, কেউ হয়তো অনেকে সাবজেক্ট নাও পেতে পারে, তো তাদের ক্ষেত্রে আরেকটা সুবিধা আছে, সেটা হলো তারা যে এটা নিয়ে বিস্তারিত পরে বলবো, কালকে বা পরশু আবার পরশু আরেকটা ভিডিও দিব, ওইটাতে ডিটেলস বলবো। তা আমরা এখন দেখি যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আসন কি পরিমাণ এখন পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। পটুয়াখালীতে কিন্তু 48 জন ভর্তি হবে, চট্টগ্রামে 8 জন, সিলেটে 81 জন, খুলনাতে 29 জন, হবিগঞ্জে 26 জন, কুড়িগ্রামে 11 জন। কুড়িগ্রামে এত কম কেন? কারণ এখানে যারা ভর্তি হয়েছে তারা কিন্তু মাইগ্রেশন আবার উপর দিকে হয়ে গেছে। এই হলো আমাদের আজকে ইনস্ট্যান্ট মানে 16 জুলাই ভর্তি এবং আদার্স যে ইয়াগুলো, এই নোটিশ সম্পর্কে বিস্তারিত এখানে পরবর্তীতে আরো আপডেট যে নোটিশ গণবিজ্ঞপ্তি নিয়ে সেটা পরবর্তীতে বলবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।